গ্রামের নাম ছিল শান্তিপুর। এক বিকেলে চায়ের দোকানে বসে সবাই আড্ডা দিচ্ছিল, ভোট নিয়ে কথা বলাবলি করছিল। তখন গ্রামের বড় মুরব্বী হাজি চাচা লাঠিতে ভর দিয়ে এসে বসে বলল,
এই দেখো বাবা, আমরা কত ভোট দেখলাম জীবনে, কিন্তু 2026 সালের ভোটটা নাকি আলাদা হইব, এই কথা কইতেছে সবাই। আগে কি হতো জানো? ভোটের দিন মানুষ ভয়ে ঘর থেকে বাহির হইত না। কিছু লোক জোর কইরা কেন্দ্রে ঢুকত, ব্যালট ভরায় দিত। গরিব মানুষ চুপচাপ থাকত, কারণ কথা বললে ঝামেলা হইত। কিন্তু এবার নাকি নিয়ম কড়া হইব। শুনছি পুলিশ আর ম্যাজিস্ট্রেট ঠিকমতো পাহারা দিব, কেন্দ্রে ক্যামেরা থাকব, আর যদি কেউ জাল ভোট দিতে চায়, তারে ধইরা জেলে দেবে। আর নির্বাচন কমিশন নাকি এবার শক্ত হইব, অনিয়ম হইলে ভোট বাতিল, কেন্দ্র বন্ধ, এই কথা কইতেছে।
হুঁ চাচা, এইবার তো তাই শুনছি, স্বৈরাচার মুক্ত, দুর্নীতিমুক্ত, খুব কড়া আইনেই ভোট হবে।
ইভিএম আর ব্যালট নিয়েও অনেক কথা। কেউ কয় মেশিন ভালো, কেউ কয় কাগজ ভালো। আমি কই, যেটাই হোক, মানুষের ভোট যেন ঠিকমতো গোনা হয়, এইটাই আসল।
তারপর হাজি চাচা একটু চুপ করে বলল,
তবে বাবা, একটা ভোট দিলেই কি দেশ স্বৈরাচার মুক্ত হইব?
এইবার হইবে মনে হয় চাচা।
একটা ভোট দিলেই কি দুর্নীতি শেষ হইব? না লে বাবা, দেশ বদলায় ধীরে ধীরে। যদি মানুষ সত্যি নিজের ভোট দিতে পারে, যদি নেতা জানে মানুষ চাইলে নামাই দিবে, তাহলেই স্বৈরাচার কমব।
ঠিক বলেছেন চাচা।
আর দুর্নীতি? যদি বড় চোরগুলারে ছাড় না দেয়া হয়, যদি আইন সবার জন্য এক হয়, তখনই দুর্নীতি কমব। কিন্তু যদি ভোট কাগজে ঠিক থাকে আর কাজে আগের মতোই থাকে, তাহলে নাম বদলাবে, কিন্তু খেলা বদলাবে না।
হুম চাচা, আপনার কথা একদম ঠিক।
তাই বাবা, ভোট দে, সচেতন থাক, মিথ্যে কথা বিশ্বাস করিস না, আর অন্যায় দেখলে চুপ থাকিস না। দেশটা আমাদের, আমরাই যদি না দাঁড়াই, তাইলে দেশ কেমনে বদলাবে?